এই দুইটি ওষুধের মধ্যে কোন ঔষধটি খাওয়ানোর পরে আমার কবুতর সুস্থ থাকছে, আমার কবুতর থেকে ভালোভাবে আমি ডিম বাচ্চা নিতে পারছি। আসসালামু আলাইকুম, naj pigeon lover চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সবার কবুতর সুস্থ আছে। তো বন্ধুরা, আমরা যারা অল্প পরিসরে কবুতর পালি, এই কবুতর সুস্থ রেখে কবুতর থেকে ভালো ডিম বাচ্চা পেতে হলে আমরা যেই মেডিসিনগুলার, যে ওষুধগুলার সর্বপ্রথম তালিকায় রাখি, সেই ওষুধগুলোর মধ্যে দুইটি ওষুধ আমি আপনাদের দেখাই। একটি হচ্ছে ecap দুইশো, ecap দুইশো, আরেকটি হচ্ছে কড লিভার অয়েল। তো এই দুইটি ওষুধের মধ্যে আপনি কোন ওষুধটির উপরে বেশি নির্ভরশীল, আপনি কোন ওষুধটি আপনার কবুতরকে খাওয়ানোর পরে আপনার কবুতর সুস্থভাবে ভালো ডিম বাচ্চা করছে, তো অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আর আমি আমার কবুতরকে এই দুইটি ওষুধের মধ্যে কোন ওষুধটি খাওয়ানোর পরে আমার কবুতর সুস্থ থাকছে, আমার কবুতর থেকে ভালোভাবে আমি ডিম বাচ্চা নিতে পারছি, এর উপরে কিন্তু আজকের আলোচনা। এই মুহূর্তে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাপোর্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হন অবশ্যই লাইক বাটনটি চেপে দিতে বলবেন না। আরেকটি বিষয় বন্ধুরা, পিজন টিপস, কবুতরের জন্য ভালো, নতুনদের জন্য উপকারে আসে এরকম কোনো টপিক আপনার কাছে থাকলে অবশ্যই আমাকে জানাবেন, আমার সাথে শেয়ার করবেন, যাতে আমি আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে ভিডিও কইরা নতুনদের মাঝে তাদের জন্য উপকার বয়ে আনতে পারি। এর এই যে একটা উপকার কিন্তু আপনার ধারাও হইল, অবশ্যই আমাকে জানাইবেন। তো আলোচনায় আসি, কড লিভার অয়েল ভালো না ই ক্যাপ ভালো? তো সাধারণত আমরা সর্বপ্রথম একেবারে নতুন অবস্থায় যখন কবুতর আমি পালা শুরু করছি, তখন কিন্তু তখন থেকে কিন্তু আমার কবুতরের জন্য আমি এই কড লিভার অয়েল খাওয়াইছি। এমনকি আমি স্যাটিসফাই, আমার কবুতরকে এই কড লিভার ওষুধটি খাওয়ানোর পরে আমি কিন্তু অনেক উপকৃত হয়েছি। তো এই যে এই ওষুধটিও কিন্তু অনেকে সাজেস্ট করে ecap দুইশো, ecap দুইশো। তো এখন আসি কোন ওষুধটি আসলেই ভালো। তো বন্ধুরা, অবশ্যই আপনি আপনি আপনার কবুতরকে হয়তোবা কড লিভার অয়েল খাওয়াইছেন, হয়তোবা ই ক্যাপ খাওয়াইছেন, আপনি কোনটা দিয়ে উপকৃত হয়েছেন সেটা আপনি ভালো জানেন। তো আমার ব্যাপারে যদি আমি বলি, আমি যদি আমার কাছে যদি কেউ সাজেস্ট জানতে চায় যে ভাইয়া আমি আমার কবুতরকে সাধারণত যারা আমরা অল্প পরিসরে দুই চার পাঁচ জোড়া কবুতর পালি বারান্দায় অথবা ছাদে, তো তাদের জন্য অনেক ভালো ভালো মেডিসিন কিন্তু কেনা আসলে সম্ভব হয় না বা অনেকে কিনতে চায় না। তো তাদের জন্য কিন্তু বেস্ট একটি ঔষধ কবুতরের ডিম বাচ্চা উৎপাদনের জন্য কড লিভার অয়েল সর্বোচ্চ মানে সর্বোচ্চ একটি ঔষধ আমি মনে করি। অবশ্যই ইকেপ খাওয়াইলে ইকেপ খাওয়াইতে পারেন, আমি না করি না, কিন্তু আমি উপকৃত হয়েছি এই কড লিভার অয়েল ওষুধটি খাওয়াইয়া আমার কবুতর থেকে ভালোভাবে আমি ডিম বাচ্চা কিন্তু এখনও নেই। এখনও আমি মাঝে মধ্যে আমার কবুতরকে যদি ভালো মেডিসিন প্রয়োজন মনে না করি তাহলে কিন্তু আমি এই কড লিভার অয়েল দিয়ে আমার কবুতরকে ট্রিটমেন্ট করাই। তো আপনারা অবশ্যই এটার সম্বন্ধে অবগত আছেন, এটার সম্বন্ধে ধারণা আছে যে এই ওষুধটি কি কি উপকারে আসে। তো আসলে এটা কিন্তু মূলত ডিম বাচ্চা উৎপাদনের ক্ষেত্রে ডিম বাচ্চা উৎপাদনের ক্ষেত্রে সর্বপ্রথম এক নাম্বার ভালো একটি ঔষধ এই কড লিভার অয়েল। তো আপনারা আপনার কবুতরকে অবশ্যই জোড়া দেওয়ার আগে তিন থেকে পাঁচ দিন তিনটি অথবা পাঁচটা ট্যাবলেট নর মাদি উভয় দোনোটারে খাওয়াই দিবেন, অথবা জোড়া দেওয়ার পরেও তিন থেকে পাঁচ দিন একটি করে প্রতিদিন আপনার কবুতরকে কিন্তু এই ওষুধটি খাওয়াইতে পারেন। এতে করে আপনার কবুতর থেকে আপনি ভালো করে ভালো সুন্দর ডিম বাচ্চা পেতে পারেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।